ইউটিউব জগতের ভিতরে ফার্স্ট আপনার চ্যানেল আসতেছে। আর একটা সুখবর আছে তো ভাই, একটা অবাক করে একটা রেট দিয়ে দিব ইনশাল্লাহ, নিবেন বেচবেন।
তাহলে ভিডিওটা কি
এটা আমি এমনি একটা রেট আপনাদেরকে দিয়ে দিব, এটা আমার স্টক ঠিক আছে। তাহলে ভালো ভালো কোম্পানি নিয়ে আপনাদের মাল বিক্রি করতে হবে। হ্যাঁ, একটা জিনিস কি, কাপড় জগতে আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় আমাদের ফকির। ইউটিউব জগতে এগুলো নাই, বুঝছেন? ফকির কি বলবো, এগুলো একটা কাপড় একটা ওয়ার্ডই আলাদা ভাই। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির ডায়মন্ড। আমি আপনাদের দিয়ে দিচ্ছি, নিয়ে যান, নিয়ে ব্যবসা। এত ওয়েট মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। কাপড় থাকবে বাইশ হাত, বিশাল বড় না ভাই, দেখেন বিশাল বড় না। আর আমি আরেকটা স্যারের কথা বলবো আপনাকে, বুঝছেন?
জি
আজকে যান দিছি দিছি বিশ্বাস দামে, অবিশ্বাস্য দামে। দেখেন ভাই কি জিনিস আছে, দেখেন কত সুন্দর পাখিজার, পাখিজার, এই দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। দেখেন ভাই কি জিনিস, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা। নিলেই লাভ, নিলেই লাভ। এক গজ কাপড়, কত সুন্দর ছোট ছোট ফুলের ভিতরে, অনেক সুন্দর মাশাআল্লাহ। সেম সেম রেটে পাইতে আছেন, একই দাম। তো এক কাস্টমার নিব, পাঁচটা কাস্টমার কাস্টমার নিয়ে আইব। নাদিম ভাই দেখছেন কি জিনিস এগুলা, অনেক সুন্দর কালেকশন এগুলো। মানে কি বলবো ভাই, ভালো জিনিসের চাইতে ভাই সবসময় ফকির ডায়মন্ড, ফকির ডায়মন্ড আশি আশি সুতা, এটা হান্ড্রেড পার্সেন্ট চলবো, মানে এগুলো দৌড়াইবো ভাই, সব জায়গায় পাইবেন না।
না।
দেখেন কত সুন্দর, একমাত্র ফকিরই পারে এগুলা। অনেক সুন্দর, কত সুন্দর কালেকশন এগুলা। বাটিকের ফার্স্ট বল, রং কস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাইবো, এমনকি পাকা ছত্রিশ নিয়ে বর পাই। দোকানে রাখেন, আপনার কাস্টমার কাস্টমার নিয়ে নিয়ে আসবে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আপনার ওইটা কিন্তু আমি আগের দামে রাখতে, অনেক সুন্দর ডিজাইন এগুলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভুলতা গাউছিয়া পাইকারি গজ কাপড় হাট। এ হাটে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের আনাগোনা থাকে। এখানে বিভিন্ন রকমের পাইকারি দোকান আছে, তার মধ্যে গজ কাপড়ের দোকানগুলো অন্যতম। দর্শক, এই হাটে গজ কাপড়ের দোকানগুলো সারা বাংলাদেশের বিভিন্ন গজ কাপড় ব্যবসায়ীরা ভিজিট করে এবং তারা নিত্য নতুন ডিজাইনগুলো সবসময় নিয়ে ব্যবসা করে। দর্শক, তো এই পাইকারি হাটের একটি পাইকারি দোকান থেকে আপনাদেরকে আজকে গজ কাপড়ের কালেকশনগুলো দেখাবো। একটু ধৈর্য সহকারে যদি আপনি ভিডিও দেখেন, কমেন্টে অবশ্যই আপনি জানাতে বাধ্য হবেন যে আসলে ভিডিওটা দেখে আপনার সময় নষ্ট হয়নি। কেননা এখানে যে কালেকশনগুলো আছে সবই বর্তমান বাজারের নতুন কালেকশন। দর্শক, আপনি এখান থেকে নেন বা না নেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাজ আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করা। আমি কখনোই চাই না যে, কখনো বলি না যে নির্দিষ্ট কোনো দোকান থেকে আপনাকে কালেকশনগুলো নিতেই হবে। আমি শুধু এটুকু বলি যে আপনারা ভিডিও দেখেন, যদি ভালো লাগে তবেই আপনি নেবেন আপনার ব্যবসার জন্য। এখানে নতুন নতুন কালেকশনগুলো আসছে বিধায় আপনাদেরকে আপডেটটা দিচ্ছি এবং আজকের ভিডিওতে একটু চমক আছে এবং এমন কিছু আছে যেটা আসলে ব্যবসায়ীদের জন্যই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি, কারণ তারা উপকৃত হবে আজকের ভিডিওটা দেখে। চলুন দর্শক, ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আসলে অনেকের আস্থার জায়গা তৈরি হয় যদি আসলে একেবারে ইনটেক কাপড় পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি কি ধরনের কালেকশনগুলো রাখছেন?
দেখেন একটা জিনিস কি, কাপড় জগতে আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় আমাদের ফকির।
মানে এই কাপড়টা একজন, হ্যাঁ
এর চেয়ে এর চেয়ে ভালো যারা কাপড় জগতে আছে তারা এর মান সম্মান খুব ভালো করে জানে, বুঝছেন? যারা কাপড় জগতে আছে, কাপড় নিয়ে বিক্রি করে, কাপড় নিয়ে দোকানে মানে মানে বছর পর বছর বিক্রি করতেছে, তারা ফকির সম্পর্কে খুব ভালো করে জানে ভাই। দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। ফকিরের বিরুদ্ধে একটা কথা বলা কোনো কাপড় ব্যবসায়ী নেই, কোনো প্রকার কাপড় ব্যবসায়ী নেই ফকির ব্র্যান্ডের বিরুদ্ধে একটা কথা বলা। রং কস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাইবো, এমনকি পাকা ছত্রিশ নিয়ে বর পাইবো।
আচ্ছা,
এটা নিয়ে মানে দুসরা মানে কথা মিলতোই না। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট। এটা দেখেন ফকির কি বলবো, এগুলো একটা কাপড় একটা ওয়ার্ডই আলাদা ভাই, কাপড় একটা ওয়ার্ডই আলাদা। এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। দেখেন কি বলবো, দেন কাপড় কি ভাই এগুলা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা। দেখেন এটা তো জরিতে কাজ করা ভাই, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা, কত সুন্দর স্টেপের ভিতরে, আহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন আলহামদুলিল্লাহ।
এগুলো কেমন নিচ্ছে ব্যবসায়ীরা?
মানে মানে কি বলবো ভাই, এগুলো সব পেটি পেটি আপনার ব্যস্ত আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। আর ফকির সম্বন্ধে ভাই একবার যেই কাপড়গুলো দোকানে তুলবো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে কাপড়গুলো নিয়ে নেওয়া লাগবো, বাদ বাদ ব্যবসা করবো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় ভাই। দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই কাপড় ভাই, কাপড় জগতে আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি কাপড় হলো এগুলা।
অনেক কালারফুল,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট চলবে, মানে এগুলো দৌড়াইবো ভাই।
চলবে, হ্যাঁ চলবেই।
দেখেন ভাই আরটা জরির কাজ, মানে জরি দিয়ে যেগুলো কাজ করা হয় অন্য সব মানে ইয়া কোম্পানি কিন্তু তারা কিন্তু রেটটা বেশি নেয়, বুঝছেন? এগুলো রেট না, সেম সেম রেটে পাইতেছেন, একই দাম। দেখেন তো সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ।
এই কাপড়গুলো সারা বাংলাদেশে ভালো চাহিদা আছে না?
দেখেন হ্যাঁ হান্ড্রেড মানে কি বলবো ভাই, ভালো জিনিসের চাইতে ভাই সবসময়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা,
দেখেন ভাই নাদিম ভাই দেখছেন কি জিনিস এগুলা, মাশাআল্লাহ ব্ল্যাকের ভিতরে।
প্রিন্টের এই যে কালেকশনগুলো, এগুলো মনে হয় ভালোই চলে। হ্যাঁ
হ্যাঁ চলো মানে দেখেন এটা একটা নতুন, দেখেন কি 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 মানে আমার কত সুন্দর ছোট ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ।
আচ্ছা,
ফকির বা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটা নিয়ে মানে মানে কোনো প্রকার কথা বলার দরকার নেই, বুঝছেন? এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ফকিরের। আর আমি আমি সবসময় চেষ্টা করি, আমি ভাই লাভের দিকে চাই না, আমি কাস্টমারের দিকে মানে সবসময় ভালোটা চাই সেটা রাখার চেষ্টা করি। দেখেন কত সুন্দর, এটা কমলা কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন যেমন কালার আছে আরেকটা আমি দেখাইতেছি, ব্ল্যাক কালার।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, আহ সুবহানাল্লাহ। এটা রেড কালার, রেড কালারের ভিতরে দেখেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, জরি কাজের ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, জরি কাজের ভিতরে।
জরি কি উঠবে না? না
না না কি বলেন, জরি উঠলে ভাই এই মানে কোম্পানি মান সম্মান থাকবো।
আচ্ছা, এটা এমন একটা কোয়ালিটি,
দেখেন এমন একটা কোম্পানি ভাই, এটা এমন একটা কোম্পানি, আমরা মনে করেন ভালো জিনিস ব্যবহার করে যেরকম একটা আরাম পাই, একটা স্বস্তি পাই, এই জায়গা থেকে নিলে একটা স্বস্তি পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ কোনো সময় খারাপ খারাপ জিনিস করবো না, সেটা একটা বিশ্বাস একটা প্রতিষ্ঠান ফকির, বুঝছেন? দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
মানে এক নজরে ভালো লাগে।
এগুলো মানে কোনো ব্র্যান্ডই তারা বানা করবো না, কারণ এগুলোর মধ্যে প্রচুর টাকা খরচ হয়, তারা করবো না, একমাত্র ফকিরই পারে এগুলা। কত সুন্দর কালেকশন এগুলা দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর।
এই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এর চাহিদাটা কেমন আছে এখন ফকিরের?
না ফকির ভাই যে নাকি একবার দোকানে তুলবো বাদ ভাই জীবন রাখতে পারবে না। অনেকে দোকানে রাখে না, এর সময় বুঝে না। আমি তাদেরকে ফলো করে বলতাছি যারা নাকি একবার আপনি বিশেষ করে তোলেন, ঠিক আছে, দোকানে রাখেন, আপনার কাস্টমার কাস্টমার নিয়ে নিয়ে আসবে, বুঝছেন? বুঝছেন ভালো জিনিসের খুব চাহিদা, সবসময় চাহিদা কাস্টমারের। দেখেন অনেক সুন্দর ভাই এগুলো, কালার কি টকটকা কালার, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে লাভ ডিজাইনটা দেখেন, ওরে বাবা অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট।
অনেক ওয়েট নাকি এগুলো? ষাট গজ করে থাকে,
ষাট গজ করে থাকবে, প্রত্যেকটা ষাট গজ করে থাকবে, প্রত্যেকটা ষাট গজ করে থাকবে।
এটা দুই হাতের কি এক ইঞ্চিও কমাবে না?
না কি কয় না, এগুলো কম কম দিত না। দেখেন কাপড় কি মাশাআল্লাহ কত সুন্দর কাপড়। আর অনেক ডিজাইন আছে, এদের একটা ডিজাইন আছে, ওটা রয়েছে দেখাইতেছি। আর একটা সুখবর আছে তো ভাই, শুধু খালি দুই হাজারের ভিতরে ফকির না, আমি কিন্তু আড়াই হাজারের ভিতরে ফকির ব্র্যান্ড আনছি, বুঝছেন?
কি ভাই কোন কি ভাই, তাহলে তো মানুষ,
দেখে নে ভাই, ভিডিও দেখতে থাকেন, দূর দূর দেখতে থাকেন, ঠিক আছে? একটা অবাক করে একটা রেট দিয়ে দিব ইনশাল্লাহ, নিবেন বেচবেন, ব্যবসাটা ভালো একটা প্রতিষ্ঠান এগিয়ে এগিয়ে যাইবেন।
তাহলে ভিডিওটা কি
দেখাইতেছে এখন, আমাদের দুই হাত আছে এগুলা, অরবিন্দু কালেকশনগুলো আছে, দেখাইতেছি। অরবিন্দুটা দেখেন, তারপরে ফকির দাঁড়ায় আছে। এই এইটা আপনার ওইটা কিন্তু আমি আগের দামে রাখতেছি, রেট কিন্তু অনেকটা বেশি। ওই যে আপনার ফকির প্যান্ট যেটা আছে ছেষট্টি টাকা, আর এগুলো আপনার হলো আটান্ন আটান্ন টাকা গজ। এইটা দেখেন, এটা হলো আটান্ন আটান্ন টাকারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টগুলো দেখেন,
এই এটার গ্যারান্টি কেমন?
এটা এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল এগুলো, এরকম কোনো সমস্যা নেই। অরবিন্দুর কাপড় এগুলা, অরবিন্দ ডায়মন্ড ফুরকি। এইটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো নিতে শুধুমাত্র আটান্ন টাকা গজ, শুধুমাত্র আটান্ন টাকা গজ নিতে পারবেন এগুলো, শুধুমাত্র আটান্ন টাকা গজ।
তো ব্যবসা করে টিকে থাকতে হলে কি ধরনের কালেকশনগুলো নিতে হবে?
টিকে থাকতে হলে ভালো জিনিস দিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্যবসা যদি টিকে থাকতে হয়, কারণ বিশ্বস্ত অর্জন অর্জন করতে হয়, তাহলে ভালো ভালো কোম্পানি নিয়ে আপনাদের মাল বিক্রি করতে হবে, দোকানে রাখতে হবে। দেখেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভাই সাদার ভিতরে অনেক সুন্দর ডিজাইন এগুলো। দেখেন আটান্ন টাকা গজের মধ্যে এগুলো কত সুন্দর কালেকশন এগুলো।
অনেক ডিজাইন রাখছে না
হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, হুম ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক কালারফুল এগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সাদার ভিতরে দেখেন অনেক সুন্দর, শুধুমাত্র শুধুমাত্র আটান্ন টাকা গজ, শুধুমাত্র আটান্ন টাকা গজ। সাদা মালটা চাহিদা
আপনি এত কষ্ট করে যে এত ডিজাইন দেখান, কাদের সুবিধা হবে?
এটা ওই স্ক্রিনশট দেয় ভাই কাস্টমার তো অনেক অনেক সুবিধা, আমাদের একটু সুবিধা পাই, স্ক্রিনশট পাই দেখে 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 দিয়ে দেই, এর কারণে দেই আর কি। বুঝছেন, স্ক্রিনশটটা দেই, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দোকানের ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পুলিশ বাড়ির পিছনে দোকান, দোকান হলো তিন তিনটা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। দেখেন অনেক সুন্দর কালেকশন এগুলো, দেখেন ভাই অনেক সুন্দর ডিজাইনগুলো আর কি।
এই প্রিন্টগুলো বাজারে চলে বেশি, হ্যাঁ
হ্যাঁ চলে বেশি এগুলা। আর উপরে দেখেন ভাই, সব তো দেখানো সম্ভব নয়, উপরে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলা, দেখায় দেন, এদের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। আর আমি এই এই সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট, সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট খুব কম পাইবেন।
তাই সব জায়গায় পাওয়া যাবে না।
হ্যাঁ দেখেন সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট সব জায়গায় পাইবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সাদার ভিতরে ডিজিটাল প্রিন্ট, আটান্ন টাকা গজ এগুলো কিন্তু হইতেছে, বুঝছেন।
আচ্ছা,
আর দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো। এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর। আর যে কথাটা বলছিলাম আপনাকে, আড়াই হাত বহরের ভিতরে ফকির ডায়মন্ড, এ দেখেন ভাই
এইটা কি সব জায়গায় অ্যাভেলেবেল না?
অ্যাভেলেবেল না এটা, মানে ইউটিউব জগতের ভিতরে ফার্স্ট আপনার চ্যানেলে আসতেছে ইউটিউব জগতের ভিতরে। দেখেন ভাই ফকির ডায়মন্ড, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির ডায়মন্ড। আমি কিন্তু ভাই রেট বাড়াইতেছি না, ওই দামই পাইবেন। আমার যা তা যা হোক, আমার লাভ কম হোক, আমি আপনাদের খুব ভালো চাই। আপনার ভালো জিনিস নিয়ে নিয়ে ব্যবসা করে খান। রায়হান ভিতরে হ। দেখেন ভাই কি জিনিস, কাপড়ের ফকিরের কাপড় ভাই কি কইতাম।
পাতা কালার, কাগজ খুলতেছে না?
ইনটেক, হ্যাঁ সব ইনটেক।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা আমার লেখা থাকবে, মানে ফকির ডায়মন্ড লেখা থাকবে, প্রত্যেকটা ভিতরে ফকির ডায়মন্ড লেখা থাকবে, বুঝছেন? খালি এই জায়গায় না, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির ডায়মন্ড কাপড়ের। আমি দেখা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ভাই প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির ডায়মন্ড, ফকির ডায়মন্ড, আশি আশি সুতা, দেখছেন? আমি কিন্তু ভাই লাভের দিকে চাই না ভাই, যদি ভালো জিনিস নিতে চান তো আমার সাথে যোগাযোগ করেন। শুধুমাত্র আশি টাকা গজ, শুধুমাত্র আশি টাকা গজ। এটা কল্পনা করা যায়?
আশি টাকা গজ ফকির ডায়মন্ড, আড়াই হাত বহর,
আড়াই হাতের পরিকল্পনা করা যায়? আশি টাকা গজ ফকির ডায়মন্ড কাপড় নিবেন, আমি আপনাদের দিচ্ছি, নিয়ে যান, নিয়ে ব্যবসা করে খান।
ঠকবে না তো? না?
ঠকবে না মানে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। যদি করে ঠকবে এই কাপড় নিয়ে, তো আর আর কি কাপড় নিয়ে ব্যবসা করবো বলেন? দেখেন ভাই কাপড় কি দেখছেন?
আচ্ছা,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। দেখেন ভাই কি কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
এটা চলার সম্ভাবনা কত পার্সেন্ট?
এ ভাই মানে যে দোকানে রাখবো সেই ব্যস্ত পারবো, এটা মানে কাস্টমার বেকার তো করে দেওয়া লাগবো না। কাস্টমার নিব, এক কাস্টমার নিব, পাঁচটা কাস্টমার কাস্টমার নিয়ে আইব, বুঝছেন? কোয়ালিটি ফুল কাপড় এগুলা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। ভাই দেখেন কি জিনিস, আরে এত ওয়েট কাপড়ের, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে একটা কাপড় ভাই কি কইতাম,
এটা কি আজকে আজকের ভিডিওর চমক
চমক মানে এই দেখেন ইউটিউব জগতে নাই, ইউটিউব জগতে এগুলো নাই, বুঝছেন?
ভাই?
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা।
আর এক বহরের ফকিরের মাল আশি টাকা গজা পরিকল্পনা করা যায়। আমি লাভ চাই না ভাই, আমার কাস্টমার টিকে থাকুক, আপনার সাবস্ক্রাইবার বাড়ুক, এটাই চাই।
মানে নিলেই লাভ,
দেখেন নিলেই লাভ, নিলেই লাভ। এক গজ কাপড় আপনারা বিক্রি করবো দেড়শো টাকা, সোজা কথা যেটা, অর্ধেক লাভ, সত্তর টাকা লাভ।
এত লাভ,
এক গজ কাপড় সত্তর টাকা লাভ করবো দোকানদারে।
গোপন সন্ধান।
হুম দেখেন ভাই কাপড়,
হুম,
দেখেন ভাই কাপড় কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। নাম্বার দেখে দেখে স্ক্রিনশট দেখে দেখে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড় রে, দেখছেন ভাই কত সুন্দর কালেকশন। দেখেন ভাই কি জিনিস মাশাআল্লাহ। শুধুমাত্র আশিটা, শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি। ফকির ডায়মন্ডের কাপড় শুধুমাত্র আশি টাকা গজ,
অবিশ্বাস্য দামে। হ্যাঁ,
অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে। দেখেন ভাই কি জিনিস এগুলো, এগুলো দেখছেন,
তো ভিডিওটা না টেনে যারা দেখবে তারাই লাভবান হবে।
তারা লাগাবো না। দেখেন ভাই মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাকের ভিতরে এ তো সুন্দর কালেকশন এগুলো। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন এগুলো। দেখেন ভাই কি জিনিস মাশাআল্লাহ, এত ওয়েট। আর আমি আর একটা স্যারের কথা বলবো আপনাকে, বুঝছেন?
জি
আজকে যান দিছি দিছি, দেখেন আসেন আমি আপনাদের একটা জিনিস দেখাই, আর দেখার লাগবো না, থাকুক এই জায়গায়।
আচ্ছা,
এই জায়গায় আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যেগুলো নতুন আসছে ভাই, এদের কোনো খুলি নেই, এখন দেখাইতেছে। দেখেন কত সুন্দর, হিজাবের জন্য সবচেয়ে বেশি বেটার। এই যে দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
দেখেন আসেন, আমি একটা আপনাকে একটা সার দিব, যে রিজিক ভালো ওই যে এই সারটা পাইয়া ভালো টাকা মুনাফা করতে পারবে। আসেন, এটা হলো এ স্যার ভাই দেখেন, এটা হলো আড়াই আড়াই হাত বহর বেক্সির, এই যেগুলো দেখেন কত সুন্দর আড়াই হাত বহরের বেক্সি, বুঝছেন?
কি স্যার ভাই?
এটা আমি এমনি একটা রেট আপনাদেরকে দিয়ে দিব। এটা আমার স্টক ঠিক আছে, যারা নাকি স্টক লটের মাল পছন্দ করে নিতে মন চায় তাদের জন্য বলতেছি।
আচ্ছা, স্টক স্টক লট মানে এই তো না যে আসলে এই জিনিসটা ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একবার ফ্রেশ ইনটেক, একবার ফ্রেশ, বুঝছেন? এগুলা এমন একটা রেট দিব, এমন একটা রেট দিব, আপনার ভাই টাচ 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 শিখে যাইবেন।
রেট শুনলেন
শুধুমাত্র শুধুমাত্র এই জায়গায় আমি হাজার দেড় হাজার গজ কাপড় হইব বা দুই হাজার গজ কাপড় হইব, শুধুমাত্র ষাট টাকা গজ বেক্সি কোয়ালিটি, শুধুমাত্র ষাট টাকা গজ, ষাট টাকা দিতেছি ভাই, এর চেয়ে কমে পাইবো অরিজিনাল কাপড় ভাই বেক্সি, বুঝছেন?
ষাট টাকা।
হান্ড্রেড পার্সেন্ট আড়াই আড়াই হাত বহর। আমার স্টকে কিছু আটকে আছে, এর কারণে দিতেছি।
আচ্ছা,
এই কাপড়টা যাই নিব শুধুমাত্র ষাট টাকা।
মানে যে নিবে তার লাভ হয়ে যাবে কিনতেই।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত কাপড় ফাইতেছে ওই কম দামিটা ষাট টাকা, আর হাত কাপড়টা বেশি ষাট টাকা, ডাবল লাভ। কিন্তু এটা মানে কালার আছে শুধুমাত্র চারটা, মানে রুলার রুল আছে, যেমন চাই তার সে নিতে পারবো।
চারটা কালার আছে, কালারটা
এটা যদি নেয় কারণ ভাই আমি এই কোয়ালিটি কাপড়টা নিবো, তাকে ওই কোয়ালিটি কাপড়ের সাথে ভাই ভাই দিয়ে দিব, সম্পর্ক কোনো সমস্যা নাই। আর আমাদের আছে রঞ্জন, কোনো প্রকারের শব্দ নাই, কোনো কথা কথা নাই, কোনো কথা ইয়া নাই, নিব বেচবো আর কাস্টমার শান্তিতে থাকবো। রঞ্জন, বুঝছেন? শুধুমাত্র ছাপ্পান্ন টাকা গজ, বয়েল ছাপ্পান্ন টাকা গজ, পবলিন সাতান্ন টাকা গজ। রং কস এইটা নিয়ে সম্পর্কে কোনো প্রকার কথা বলার দরকার নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। মুখদা ঠোঁটদা কালারটা বলবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। আর আমাদের আছে nakshi kathar kapor, দেখেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। কাপড় থাকবে বাইশ হাত। আর এগুলার দাম হলো চারশো চল্লিশ টাকা, চারশো বিশ টাকা ছিল তিন বছর যাবত চারশো বিশ টাকা ছিল, এবছর দাম একটু দাম বাড়ছে, এর কারণে চারশো চল্লিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, দেখেন ভাই কি কালার, কি টকটকা কালার। আপনি শুধু ক্যামেরাটা নিচের দিকে ধরে রাখেন, আমি নামাই। দেখেন ভাই কত সুন্দর কালার এগুলা, এত সুন্দর কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলা। এগুলা আপনার যা আসান
মানে আজকে এক ভিডিওতে ভ্যারাইটিস আইটেম দেখাই দিচ্ছেন।
দিয়ে দিছি ভাই, অনেক কি করবো ভাই, দিয়ে দিছি, কারণ কাস্টমার এক ভিডিওতে দেখে মজা পায়, দিয়ে দিলাম ভাই। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, ঠিক আছে? কালার আছে ভাই, প্রচুর কালার আছে এগুলো। নামাই টাইম শুধু জামলা টামলা করার দরকার নাই, মুখদা ঠোঁটটা কালারটা বলে দেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আর এগুলো সম্পূর্ণ বয়েল কাপড়ের। আর আমাদের কিছু ওড়না আছে, আমরা ওড়নার কিছু করে থাই, দেখেন ওড়না দেখাই, শুধুমাত্র একশো টাকা। এই যে ওড়নাটা দেখেন একশো টাকা, দেখছেন একশো টাকা একটা ওড়না,
সুতির কালেকশন এগুলো
হ্যাঁ এটা সত্যি। তারপরে দেখেন মা মাসি ওড়না একশো দশ, মাসি ওড়না একশো দশ, দেখেন তো সুন্দর। এই নব্বইটা অর্গেন্ডি, এই নব্বইটি অর্গেন্ডি দেখেন, নব্বইটি অর্গেন্ডি। তারপরে এইটা আছে দেখেন দাবা চেক একশো দশ, দাবা চেক একশো দশ, হ্যাঁ দাবা চেকের ভিতর একশো দশ।
দাবা চেকের ভিতরে।
তারপরে দেখেন ডিজিটালটা দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেড়শো, এই ডিজিটাল পাঁচটা দেড়শো। বিশাল বড় না ভাই, বিশাল বড় না ভাই, দেখেন বিশাল বড় না, ডিজিটাল পাঁচটা দেড়শো। তারপর আছে নামাজি ওড়না পাঁচ হাত পাকিজার একশো বিশ। দেখেন পাঁচ হাত পাকিজার একশো বিশ টাকা, বিশাল বড় পাকিজার, পাকিজার নামাজি ওড়না।
এটা কি পাকিজা?
তারপর স্টেপের স্টেপের ভিতরে আছে দেখেন এটা, এটা শুধুমাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো। আমরা কিন্তু ভাই আগের দামে রাখতেছি, ওদের রেট বাড়ছে গজপতি চারটে পাঁচটা করে যাচ্ছে, সেটা আমরা রাখতেছি না, আগের দামে রাখতেছি। এই আরি কাজ, পুরোটি আরি কাজ দেখছেন, আরি কাজ হলো পুরোটা আরি কাজ, এটা শুধুমাত্র একশো আশি টাকা, শুধুমাত্র একশো আশি দেখাইছি এটা। তারপরে যেটা আছে চণ্ডীর ভিতরে, চণ্ডী বাটিকের ভিতরে একশো দশ, চণ্ডী বাটিকের ভিতরে একশো দশ।
কয়াত বহর?
আড়াই আর আড়াই বহর, মানে শর্ট থাকুক, এটা রেটটা বলা দরকার নেই। তারপরে যে বাটিকটা দেখেন পাঁচ হাত, পাখি জ্বালানো পাঁচ হাত দেখেন বাটিক একশো বিশ।
বাটিক।
এই যে পাঁচ বলের ওড়না একশো বিশ, বাটিকের পাঁচ বল একশো বিশ। তারপরে আমাদের আমাদের আরিকাজার আছে ইয়া দেখেন কত সুন্দর আসলে একশো আশি টাকা, শুধু একশো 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 আশি। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একশো আশি টাকা। তারপরে আমাদের আসলে সুতিয়ারি, সুতিয়ারি গাছ একশো একশো তিরিশ টাকা, সুতিয়ারি গাছটা একশো তিরিশ। ঠিক আছে, ভিডিওটা বেশি লম্বা কলম নেই, বন্ধ রাখলাম। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দিয়ে দিয়ে দিই। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।